হ্যালো হ্যালো আমার ফোনটা জানি কই হারাইছে তোর সামনে না ভিতরটা কথা কইবো না জুব্বা ও লাগে কথা কইতেছে না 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 আমি কথা কইতে পারুম না আমার ডর লাগে তুমি ক। শোন সোডা এই ছেলেগুলা সবকিছু মন খুলে বইলা দেয় যদি তুই গ্রিন সিগন্যাল দিয়ে দেস তাইলেও কখনো তোরে সাইরে যাইব না আর যদি তুই রেড সিগন্যাল দিয়ে দেস তাইলে শর্টকাটে অন্য রাস্তা দেখে নিব তাড়াতাড়ি গ্রিন সিগন্যাল জ্বালাই দে এত তাড়াতাড়ি হইব না ট্রাফিক লাইট সবুজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে কো চিন্তা করে দেখি কি কইলো কাল পর্যন্ত ভাবার সময় চাইল যদি সবুজ জামা পরে তার মানে হ্যাঁ আর যদি লাল জামা পরে তার মানে হইব না হলুদ ড্রেস পরলে হ্যাঁ তার মানে প্রেমে পড়ছে আরে জামেল হয়ে গেল কেন কি হইছে আমাগো মাঞ্জা তো এর মধ্যেই একটা মায়ারে মন দিয়া দিছে তো ওই মায়া কি সেটা জানে পেট খাৰ গৈছিলো কি আছে গৰম গৰম চুফালে আচ্ছা ঠিক আছে জানি আই ভাই পাৰ্টি চলাইছে মিটিং এর জন্য খুবই দারুণ একটা জায়গা কারো কোনো সন্দেহ হবে না জায়গা দারুন দেহাইতে হেনে ডাকছে এরপর থেকে সব চুক্তি হেনে এগো ওই বাক্সগুলা তৈলা গাড়িতে রেখে দেয় ঠিক আছে ভাই সবকিছু ঠিকঠাক আছে ভরসা না থাকলে গুনে নিন বাস আপনাকে কম দেব নাকি একটা নোটও যেন কম না থাকে এরকম কখনই হবে না বাস আসি হলে হ্যাঁ ঠিক আছে এটা কি ভাই মাটি তো বিদেশি মাল দিয়ে গেছে সুপার রে মালরা আজ পার্টি হইব এই ডুব্বা গ্লাস নিয়ে আয় এখন এর লাগে যদি চিলি চিকেন হয় না রে সুপার ঠিকই ভাই আমার তো মুখে পানি চলে আইছে ওই কি হইল দে ভাই জি বিদেশি মাল রেখা এটা যে মার্কেট ভুলে গেছিলাম ভিতরের জায়গাটা অবশ্য মন্দ না বোতল নিয়ে ভিতরে চলে আয়

আরে বারোটা বেজে গেছে আগরে সাইরা দিই মান যা ভাই